Most awaiting episode for me. তুমি জানোই না আমি কি, আমার কৌশিক বাবু বলে তুই আমার কাছে আসছিস, তোর দাদার খবর কি? আমি দাদা খুব ব্যস্ত আছে। হ্যাঁ, বলছি তাহলে তরুণ তীর্থতে তুমি নাটক করালে, নাটক সম্বন্ধে তোমার ধারণা বা এই যে বিভিন্ন সাংস্কৃতিক জগৎ সম্বন্ধে ধারণা, এটা কি নিজের থেকে তৈরি করেছো নাকি শিখতে কোথাও বা কিছু একটা করেছো?
না, এই নাটক সাংস্কৃতিক জগৎ সম্পর্কে যে অভিজ্ঞতা সেইটা কিন্তু আমাদের শৈশবে যেমন স্কুলগুলো আর কি, স্কুলে আমাদের যে স্কুলের মাস্টারমশাইরা তারা কিন্তু সেই সময় একটা সক্রিয় ভূমিকা নিতেন আমাদের সাংস্কৃতিক মনন কে তৈরি করবার জন্য।
আচ্ছা।
আমার মনে আছে আমি যখন সোনাল স্কুলে পড়তাম তখন গণেশ রায়ের কথা আপনারা অনেকেই জানেন যে জলপাইগুড়ির একজন বড় সাংস্কৃতিক ব্যক্তিত্ব।
আচ্ছা,
স্কুলের পঁচিশে বৈশাখ অনুষ্ঠান করার আগে আমাদের আবৃত্তি শেখানোর জন্য তিনি গণেশ রায়ের কাছে নিয়ে যেতেন। দিলীপ রায়চৌধুরী বলে একজন সঙ্গীত শিক্ষক ছিলেন, ওই শনিবার দিন হাফ ছুটির পরে আমাদেরকে নিয়ে যেতেন ওই হ্যাঁ গান শেখানোর জন্য।
নিয়ে যেতে পারে, কারা নিয়ে যেত?
হ্যাঁ, ওই মাস্টারমশাইরাই নিয়ে যেতেন, সৌরাংশ প্রামাণিককে নিয়ে যেতেন।
ও বাবা, তখন হেডমাস্টার বসে গিয়েছিলেন সোনারুল্লাহ?
আমাদের সময়ে হেডমাস্টারমশাই ছিলেন ধীরেন দাস, এবং আমরা একটা অদ্ভুত ট্রানজিশন পিরিয়ডে ছিলাম, এবং ধীরেন দাস অবসর নিলেন, তারপরে মহাবীর মুখোপাধ্যায় বলে একজন প্রধান শিক্ষক এলেন, কিন্তু তিনি থাকলেন না।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, বীরেন মিত্র।
তারপরেই বীরেন মিত্র মহাশয়। এবং আমরা যখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিলাম তখন সময়টা তো ভয়ঙ্কর ছিল, উনিশশো একাত্তর, ফলে শিক্ষা জগতে কিন্তু একটা ভয়ঙ্কর ডামাডোল।
হুম, একাত্তর। আচ্ছা,
তো আমি বলবো যে আমার সাংস্কৃতিক মনন চেতন এই সমস্ত কিছু তৈরি দেওয়ার ক্ষেত্রে আমাদের স্কুলের মাস্টারমশাইরাই কিন্তু তাদের অবদানই বেশি। এই সৌরাংশু শেখর প্রামাণিক, মনোরঞ্জন বিশ্বাস, শঙ্করদেব গোস্বামী, স্বদেশ সান্যাল, এরা যেভাবে আমাদেরকে শুধু পড়াশোনা না, পড়াশোনার বাইরেও যে ছাত্রছাত্রীদের একটা জগৎ আছে, সেই জগতে শিক্ষক শিক্ষিকাদের যে কি একটা বিরাট ভূমিকা থাকে সেটাও কিন্তু তারা তার উদাহরণ দৃষ্টান্ত রেখে গেছেন আর কি।
এটা শুনে খুব ভালো লাগলো যে যে আজকে যারা তোমার এই এপিসোড দেখবে তারা বুঝতে পারবে যে একটা সময় সোনারুল্লাহ স্কুল সহ বিভিন্ন স্কুলের টিচারদের কি ভূমিকা ছিল। আচ্ছা, এবার একটু পছন্দ অপছন্দে আসছি। যদি বলা হয় তোমার প্রিয় খাবার কি খেতে চাও?
না, প্রিয় খাবার বলতে আমি একদম ওই সম্পূর্ণ ভেতো বাঙালির মতোই ওই ডাল ভাত তরকারি মাছের ঝোল এইভাবেই এটাই খেতেই সব থেকে বেশি, একদম বাঙালি খাবারই পছন্দ করি।
আচ্ছা, মানে বাঙালি বাঙালি না। আচ্ছা,
হ্যাঁ,
আর প্রিয় রং?
প্রিয় রং আমার খুব আকাশি রং, মানে সেটা আমার খুব প্রিয় রং আর কি।
আচ্ছা, প্রিয় পোশাক?
প্রিয় পোশাক বলতে যেহেতু আমি ধুতি পাঞ্জাবি পরতে পারি না আর কি, পরার অভ্যাসও নেই, কিন্তু এই পোশাকটি কিন্তু আমাকে খুব টানে।
হুম হুম। <laughs> হ্যাঁ,
এবং এ প্রসঙ্গত একটা বলি, আমাদের সোনারলা স্কুলে পঁচিশে বৈশাখ পয়লা বৈশাখে মাস্টারমশাইরা খুব উৎসাহিত করতেন।
টানে, আচ্ছা। হ্যাঁ।
এই পয়লা বৈশাখ এবং পঁচিশে বৈশাখে আমাদের সোনারলা স্কুলে খুব দারুণ করে অনুষ্ঠান হতো।
আচ্ছা।
এবং পয়লা বৈশাখের দিন আমাদের সময় আর কি মাস্টারমশাইরা চালু করেছিলেন যে ধুতি পাঞ্জাবি পরে আসতে। তো স্বভাবতই তখন আমাদের আলাদা করে পোশাক তৈরি করে দেওয়ার সামর্থ্য আমাদের অভিভাবকদের ছিল না।
আচ্ছা। হুম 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 হুম।
ফলত বাবার ধুতি কোনো মতে পরে তার সাথে হয়তো একটা শার্ট টার্ট জড়িয়ে, এবং তখন আমাদের কোনো ইউনিফর্ম ছিল না, ইউনিফর্ম ছিল না, এবং সেটা কিন্তু আমাদের কাছে দারুণ।
আচ্ছা, তোমরা ইউনিফর্ম পাওনি?
না, আমরা ইউনিফর্ম পাইনি আর কি, না হাই স্কুলে পাইনি, আমাদের সময় সোনালী স্কুলে কোনো ইউনিফর্ম ছিল না আর কি।
আচ্ছা আচ্ছা, মানে হাই স্কুলে পাওনি? আচ্ছা আচ্ছা।
তো ওই পঁচিশে বৈশাখের দিন কিন্তু আমাদেরকে বলতেন যে ওই রকম, মানে এই যে বাঙালি পোশাক, বাঙালি আনা, এগুলো কিন্তু আমাদের মাস্টারমশাইদের কাছ থেকে শেখা আর কি।
দারুণ লাগলো, দারুণ, মানে মুগ্ধ হয়ে গেলাম সত্যি তোমার কাছে। এই প্রথম জানলাম, আমি এতটুকু জানতামই না। আচ্ছা, ফিল্ম বা সিনেমা দেখো?
হ্যাঁ, খুব দেখি আর কি।
ওকে, তোমার আহ, প্রিয় অভিনেতা বাংলা?
মানে একটা সময় প্রিয় অভিনেতা বলতে অভিনেতা বলতে আমার সৌমিত্র চট্টোপাধ্যায় যেমন খুব প্রিয় অভিনেতা।
আচ্ছা, অভিনেত্রী বাংলা?
অভিনেত্রী একটা সময় আর কি, যদি শৈশব কৈশোরে সব মিলিয়ে যেমন সুচিত্রা সেন, অপর্ণা সেন, এরা তো।
সব মিলিয়ে। আচ্ছা, হিন্দি সিনেমা দেখো?
হ্যাঁ, হিন্দি সিনেমাও দেখি।
আচ্ছা, হিন্দি সিনেমা।
হিন্দি সিনেমায় একটা সময় আমাদের খুব ভালো লাগতো, যেমন নূতন বলে একজন অভিনেত্রী ছিলেন, নূতন, সাধনা, আশা পারেখ, বৈজয়ন্তীমালা।
হ্যাঁ, নূতন অভিনেত্রী ছিলেন, হ্যাঁ। আচ্ছা, আর অভিনেতা যদি বাঁচতে বলি?
অভিনেতা বাঁচতে খুব পুরোনো আমলে যেমন বলরাজ সাহানি খুব ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা।
তারপরে তো যেমন দিলীপ কুমার। তবে আমাদের সময় খুব জনপ্রিয় অভিনেতা ছিলেন হচ্ছে শাম্মী কাপুর।
শাম্মী কাপুর, আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এবার আরেকটা অন্য প্রসঙ্গে আসছি, সেটা হচ্ছে ইজিপ্ট তোমার জীবনে এসছে। মিশরের সেই পিরামিডের সামনে তুমি দাঁড়িয়ে ছবি দেখেছি, আহ, শান্তিনিকেতন যাচ্ছ শুনতে পারলাম। এই যে ঘোরার ব্যাপারটা আহ, কি করে এলো, মানে শখ নাকি জানার ইচ্ছা নাকি টাইম পাস না অল?
না, ঘোরার ইচ্ছা প্রথমত নতুন নতুন দেশ দেখা মানে নতুন নতুন অভিজ্ঞতা, নতুন নতুন জায়গা। এবং আমার মনে হয় যে এই যে বেড়ানোটা, এটা যেন একটা জীবনের শিক্ষারও অঙ্গ। এই যে নানান অভিজ্ঞতার পাঠ, নানান অভিজ্ঞতা, এইটা বেড়ালে পরে এবং মনের প্রসারতা যত বাড়ে, অন্য আর কিছুতে ততটা হয় না।
আচ্ছা, ইজিপ্ট কেমন লাগলো?
অসাধারণ। মানে ইজিপ্ট সম্পর্কে এক কথা বলা যায়, এতদিন পর্যন্ত মানে সেই স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত একটা কথাই শিখেছি, মিশর নীল নদের অবদান, এই যে নদী মাতৃকতা।
হুম হুম
এবং মিশর ভ্রমণে একটা জিনিস খুব মনে হয়েছে যেটা বলবার মতন, এই যে ঐতিহ্য আর আধুনিকতা, এই দুটোকে একসাথে কিভাবে সংরক্ষণ করা যায় সেটা কিন্তু মিশরে না গেলে পরে বোঝা যেত না।
হুম।
ওরা যেমন পিরামিডকেও যেমন সযত্নে রক্ষা করেছে, নীলনদকে যেমন সযত্নে রক্ষা করেছে, সেরকম মরুভূমির বুকে আধুনিক সড়ক, অট্টালিকা, আধুনিক জীবনের যে যত সুযোগ সুবিধা সেগুলোরও তৈরি করেছে।
আচ্ছা
এবং এই যে প্রাচীনত্ব, ঐতিহ্যকে কি করে সুরক্ষিত রাখতে হয় সেটা কিন্তু প্রাচীন সভ্যতাকে আধুনিক সভ্যতার সাথে কিভাবে চলিষ্ণু রাখতে হয়, ঐতিহ্য এবং আধুনিকতা কিভাবে হাত ধরাধরি করে চলে, এটা কিন্তু একটা শিক্ষণীয় দিক, যেটা আমাদের দেশ তো পারেইনি।
আচ্ছা। হুম।
আমাদের দেশের এই যে নদীমাতৃকতা, নদীগুলো শুকিয়ে যাচ্ছে, নদীগুলো আবর্জনায়, নদীর যে স্বচ্ছতা সেগুলো নষ্ট হচ্ছে, পরিবেশের অনুকূলে যাচ্ছে, কিন্তু নীলনদকে ওরা যেভাবে সুরক্ষিত রেখেছে এবং প্রাচীন নিদর্শনগুলোকে যে সযত্নে ওরা রক্ষণাবেক্ষণ করে এবং সেগুলো পৃথিবীর সমস্ত ভ্রমণকারীদের কাছে যেভাবে এখনো উপস্থাপন করে, সেগুলো নিশ্চয়ই একটা শিক্ষণীয়, অসম্ভব ভালো জায়গায় আর কি।
বাহ। মানে ট্যুরিজম ওখানে খুব ভালো জায়গা আছে। আচ্ছা আচ্ছা।
এবং ওদের জাতীয় আয়ের একটা বড় উৎস হচ্ছে ট্যুরিজম।
আচ্ছা, আর মমি দেখেছো?
হ্যাঁ, আমি দেখেছি।
আচ্ছা। আর আহ, মমি সম্বন্ধে যেটা আমরা পড়ি সেরকমই কি?
হ্যাঁ, সেরকমই। তবে মমি আমি প্রথম দেখেছিলাম কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে।
আচ্ছা।
তো সেখানে মনে হয়েছিল যে মমির যে প্রাচীনত্ব অনেকটা, কিন্তু এখন ইজিপ্টের যে মিউজিয়ামগুলোতে যে মমিগুলো রেখেছে সেগুলোকে কিন্তু আমার মনে হয় সেগুলো বোধহয় রেপ্লিকাগুলোকে রাখা হয়েছে, এবং মানে পুরনো মমিগুলো অনেকটাই কিন্তু ওরা আলাদা করে ওদের যে সংরক্ষিত যে জায়গাগুলো সেখানেই রেখেছে।
হুম। আচ্ছা। সেখানে রেখে দিয়েছে।
এবং দশ মানে ভ্রমণার্থীদের দেখাবার জন্য যে মমিগুলো রাখা হয়েছে, আমি যেমন ভ্যালি অফ কিংসে গেছিলাম, সেখানে তুতেনখামেনের মমিকে ওরা রেখেছে আর কি।
আচ্ছা। হুম হুম।
কিন্তু অনেক জায়গায় অনেক ক্ষেত্রেই মনে হয়েছে এগুলো বোধহয় রেপ্লিকা।
আর মিশরের ল্যাঙ্গুয়েজ কি?
আরবি, ওদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আরবি।
আরবি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি সব ঠিকঠাক ছিল যে ঘুরে টুরে আসলে কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ, না না, কোনো জায়গায় কোনো রকম কোনো অসুবিধে বোধ করিনি।
তোমরা কয়জন মিলে গিয়েছিলে?
আমাদের দলে চোদ্দ জন ছিলেন আর কি, এবং সবাই কিন্তু মানে সিনিয়র সিটিজেন আর কি।
বাবা, সিনিয়র সিটিজেন, আচ্ছা। মানে সব মিলে টিলে এক দারুণ অভিজ্ঞতা বলা যেতে পারে।
খুব অসাধারণ একটা অভিজ্ঞতা আর কি।
আর অনেক জায়গা ঘুরেছো, যদি বলি সবচেয়ে প্রিয় জায়গা জলপাইগুড়ি বাদ দিয়ে, আমি জানি জলপাইগুড়ি তোমার প্রিয় জায়গা, জলপাইগুড়ি বাদ দিয়ে বললাম।
আসলে সবচেয়ে প্রিয় জায়গা যদি বলো তাহলে পরে ঘুরে ফিরে ওই একটাই কথা বলতে হয় যে জলপাইগুড়ি থেকে প্রিয় আর কোনো জায়গা নয়, জলপাইগুড়ি সব থেকে প্রিয় জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে অনেকেই বলেছেন যে অরিজিনাল ভূমিপুত্র লোকটাকে দেখিনিস। যাই হোক, তো আজকে তোমার বাড়িতে এলাম, অনেক কথা জানলাম, তবুও অনেক কিছু জানা এখনো বাকি রইল। আমি আবার আসবো দাদা তোমার কাছে,
অবশ্যই আর কি, মানে আমারও ভালো লাগলো।
তোমার কাছ থেকে জানার এত কিছু।
আর সব থেকে ভালো লাগছে যে যে জলপাইগুড়ি নিয়ে আমরা গর্ব করি, সাংস্কৃতিক ঐতিহ্য, এই যে মানে গদাই আমার কাছে এসছে আর কি, আমার খুব আনন্দ হচ্ছে যে জলপাইগুড়ির সাংস্কৃতিক মনন চিন্তনের উত্তরাধিকার ও যেভাবে নতুন করে আর কি পর্যবেক্ষণ এবং তার ব্যাখ্যান দিচ্ছে এই নতুন প্রযুক্তির মাধ্যমে, সেটা কিন্তু প্রশংসনীয় এবং তার জন্য নিছক ওকে ধন্যবাদ বা দিয়ে আমি ওকে ওর এই কাজটাকে ছোট করতে চাই না।
সবই তোমাদের আশীর্বাদ।
তো আমার মনে হয় যে গদাই এই যে জলপাইগুড়িকে দেখবার, জলপাইগুড়ির ঐতিহ্যের, জলপাইগুড়ি চিন্তা চেতনার মননের যে ঐতিহ্য, তার সাথে নতুন প্রজন্মের যে সংযোগ ঘটিয়ে দেবার যে কাজটি করছে সেটা আরো বিস্তারিত হোক, আরো সফলভাবে সবার মাঝখানে পরিবেশিত হোক।
Thank you দাদা। তোমার সঙ্গে আমার তো অনেক বিষয় নিয়ে গল্প আছে, আরো অনেক কিছু জানা হয়নি এখনো, বলে যাচ্ছে, আমি তো আবার আসবো। Thank you.